সেকেন্ড নভেম্বর আমাকে Hospital থেকে ছুটি দিয়ে দেয় এবং আমি চলে আসি আমার মা লক্ষ্মীকে নিয়ে ঘরে। বাবার বাড়িতেই এসছিলাম, তবে এত সুন্দরভাবে আমার বর মা বাবা প্ল্যানিং করে যে আমার welcome করবে আমার এবং আমার সন্তানের, সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। আর সাদা জামা যেহেতু আমি পরে গেছিলাম, সেহেতু ওরা ড্রেস কোড হিসেবে সাদা শাড়ি, লাল ব্লাউজ আর সাদা জামা ছেলেদের এরকমই রেখেছিল। তো যাই হোক, যখন ঘরে ফিরি তখন দেখি গোটা ঘর সাজানো হয়েছে পিঙ্ক এবং সাদা বেলুন দিয়ে, এবং পুরো ঘরটাতেই পুরো ফুলের ডেকোরেশন করা হয়েছিল, welcome লেখা হয়েছিল। তোমাদের ছোট ছোট ক্লিপিংস আমি শেয়ার করছি, আর বড় ভ্লগে আমি পুরোটাই শেয়ার করব কিভাবে কি প্ল্যানিং হয়েছে না হয়েছে। আর এই দেখো আমার ঠাকুমাও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, মানে আমার ঠাকুমার নাতনির মেয়ে, মানে বুঝতেই পারছো কতটা আনন্দের ব্যাপার এটা। কোকোও কিন্তু একটা ঝট করে কার্ড বানিয়ে তার বোনুকে কার্ড গিফট করেছে। মা বাবার আশীর্বাদ নিয়ে এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরের ভ্লগ।